ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. سورة الرحمن مدنية. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
বিভাগের ছাত্র, একেবারে নতুন, নাজারা নেওয়ার বয়স হইল মাত্র দেড় মাস এখনো হয়নি, দেড় মাস এখনো হয়নি, ছত্রিশ থেকে সাঁইত্রিশ দিন হয়েছে। দোয়া করবেন যাতে করে এদিক দিয়ে আল্লাহ তাআলা অনেক বড় হাফেজ হওয়ার তৌফিক দান করেন। এখন আমাদের মাঝে আমাদের পবিত্রতা বিষয় নিয়ে মাস আলাপাত করবেন। মাস আলা জানি কে বলবো? হুম, আমাদের নাজারা বিভাগের ছাত্র মোহাম্মদ বিলাল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোসলের তিন ফরজ। এক নম্বরে কুলি করা, দুই নম্বরে নাকে পানি দেওয়া, তিন নম্বরে তিন নম্বরে সমস্ত শরীর ধৌত করা।
আসলে ছোট্ট একটা মাসালা বললো না, যে মাস আলাদা বললো, এই মাস আলাদা আসলে ওদের উপর প্রয়োগ হয় না এখন। প্রয়োগ হলো আমরা যারা গার্জিয়ান আছি বারো বছর থেকে নিয়ে উপরে যারা আছে, গোসলের তিন ফরজ। আমরা জানি যে আমাদের না বাকি কিছু উপরের ভাগের কিছু না বাকি থাকে, ভিতর কথা কিছু না বাকি থাকে। উপরের ভাগের না বাকি গোসল দিলেই শেষ, আর ভিতর কথা যে না বাকি গোসল দিলে যাবে না, আপনার নাক কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে। এছাড়া শুধু গোসল করলে আর হবেই না। সেটা আমরা জানি কোন না বাকি। আমরা অনেকেই কিন্তু এই মাস আলাদা জানি না।
আমরা আজকে জানলাম, শুনলাম যে গোসলের তিন ফরজ।
শুনলাম গোসলের তিন ফরজ, ফরজ হয়ে যায়, এই তিনটা ফরজ যদি আদায় না করে তার গোসল হবে না।
মানুষের যখন গোসলটা ফরজ হয়ে যায় তখন এই তিনটা ফরজ যদি আদায় না করে তার গোসল হবে না। আমাদের বাচ্চা, আমাদের সন্তানগুলো মানে পড়লো, জানলো, অনেক অভিভাবক আছে আমরা জানি না।
আমাদের বাচ্চা, আমাদের সন্তানগুলো পড়লো, জানলো, অনেক অভিভাবক আছে আমরা জানি না।
আমি আবার বলছি, সেই তিনটা মাসালা কি?
আমি আবার বলছি, তিনটা মাসালা কি?
এক নাম্বার কুলি করতে হবে, দুই নাম্বার নাকে পানি দিতে হবে, তিন নাম্বার সমস্ত শরীর সুন্দরভাবে গোসল করতে হবে।
এক নাম্বার কুলি করতে হবে, দুই নাম্বার নাকে পানি দিতে হবে, তিন নাম্বার সমস্ত শরীর সুন্দরভাবে গোসল করতে হবে।
তাহলে আপনি আমি পরিপূর্ণ পবিত্র থাকবো।
তাহলে আপনি আমি পরিপূর্ণ পবিত্র থাকবেন।
কিন্তু গোসল ধরলাম বাহ্যিকভাবে পবিত্র দেখা যাবে, কিন্তু আপনি আমি নাপাক থেকে গেলাম যদি গোসল ফরজ হয়ে থাকে।
গোসল ধরলাম বাহ্যিকভাবে পবিত্র দেখা যাবে,
আর আল্লাহ তাআলা আমাদেরকে সকল পবিত্রতা থেকে হেফাজত করে, সর্বদাই অপবিত্রতা থেকে হেফাজত করে পবিত্রতা অবস্থায় থাকার তৌফিক দান করে, বলি আমি।
আল্লাহ সকল পবিত্রতা থেকে হেফাজত করে, সর্বদাই অপবিত্রতা থেকে হেফাজত করে পবিত্রতা অবস্থায় থাকার তৌফিক বলি আমি।
এখন আমরা সবাইকে উদ্বোধন শুরু করে দিই।
সবাই উদ্বোধন শুরু করে ছিল, অনেক থাকবে না, চলে যাবে
আর অনেকেই ছিল, অনেক বিষয়, যখন অনেকে থাকবে না, চলে যাবে অনেক ব্যস্ততার কারণে, তাই আমরা এখন সরাসরি সবক উদ্বোধন চলে যাই।
চলে যায়।
নাজারা এবং হেফজ একসাথেই দুজনকে দিয়ে দিচ্ছি।
নাজারা এবং হেফ একসাথেই দুজনকে দিয়ে দিচ্ছি।
আপনার সূরাতুল ফাতিহা থেকে শুরু হবে।
সূরাতুল ফাতিহা থেকে শুরু হবে।
যারা নাজারা তারাও আজকে ফাতিহা থেকে শুরু করতেছে, যারা হেফজ বিভাগের তারাও ফাতিহা থেকে শুরু করবে ইনশাআল্লাহ।
যারা নাজারা তারাও আজকে ফাতিহা থেকে শুরু করতেছে, যারা হেফজ বিভাগের তারাও ফাতিহা থেকে শুরু করবে ইনশাআল্লাহ।
আমরা দোয়া করব আল্লাহ যেন এদেরকে মানজিলে মাকসুদ, অর্থাৎ দুনিয়াতে সফল একজন আলেম হাফেজ, এরপরে আখিরাতে মুক্তির জন্য আল্লাহ যেন এদেরকে সেই তৌফিক দান করে, বলি আমিন।
আমরা দোয়া করবো আল্লাহ যেন এদেরকে মানজিলে মাকসুদ, অর্থাৎ দুনিয়াতে সফল একজন আলেম হাফেজ, এরপরে আখিরাতে মুক্তির জন্য আল্লাহ যেন এদেরকে সে তৌফিক দান করে।
আমার সাথে সাথে বলবা তোমরা, হ্যাঁ?
আমার সাথে সাথে বলবা তোমরা, হ্যাঁ?
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله
আর রহমানির রহিম।
الرحمن الرحيم
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. সবাই কবর জিয়ারতের দোয়া পড়ি সবাই। السلام عليكم يا أهل القبور، غفر الله لنا ولكم وأنتم لنا سلف ونحن لكم. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. استغفر পড়ি। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. درود শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. চাচা দোয়া করে দেন, দোয়া করেন। اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আয় আল্লাহ, জোহরের নামাজের পরে আয় আল্লাহ তোমার নবীর ঘরের মধ্যে কয়েকজন তালিবুল আলিমদেরকে আল্লাহ হেফজ এবং নাজারার সবক উদ্বোধন করা হয়ে গেল। আয় আল্লাহ, তুমি ছাত্র ভাইদেরকে হক্কাদি রব্বানি আলেম এবং হাফিজ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সকল ছাত্র ভাইদের মেধাকে আল্লাহ তুমি বৃদ্ধি করে দাও।
আয় আল্লাহ, গুনাহ থেকে বেঁচে থেকে তোমার কালামুল্লাহ হেফজ করতে পারে সেই তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ, গুনাহ থেকে বেঁচে থেকে তোমার কালামুল্লাহ হেফজ করতে পারে সেই তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ, অনেক মুরব্বী বাবারা এখানে উপস্থিত রয়েছে, অনেক গার্জিয়ানরা উপস্থিত রয়েছে, মাদ্রাসার অনেক হিতাকাঙ্ক্ষীরা উপস্থিত রয়েছে।
আয় আল্লাহ, অনেক মুরব্বী বাবারা এখানে উপস্থিত রয়েছে, অনেক গার্জিয়ানরা উপস্থিত রয়েছে, মাদ্রাসার অনেক হিতাকাঙ্ক্ষীরা উপস্থিত রয়েছে।
আল্লাহ, প্রত্যেককে তুমি মাদ্রাসার জন্য কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, প্রত্যেককে তুমি মাদ্রাসার জন্য কবুল আর মঞ্জুর করে নাও।
প্রত্যেকের জীবনটাকে আল্লাহ তুমি ইসলামী জীবন হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও।
প্রত্যেকের জীবনটাকে আল্লাহ তুমি ইসলামী জীবন হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারে সেই তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারে সেই তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ, এখানে প্রত্যেক গার্জিয়ানদেরকে আল্লাহ তুমি ইসলামের জন্য তাদের জীবন উৎসর্গ করতে পারে সেই তৌফিকটুকু দিয়া দাও।
আয় আল্লাহ, এখানে প্রত্যেক গার্জিয়ানদেরকে আল্লাহ তুমি ইসলামের জন্য তাদের জীবন উৎসর্গ করতে পারে সেই তৌফিকটুকু দিয়া দাও।
আয় আল্লাহ, যারা সর্বদাই মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করে আল্লাহ, তাদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ, যারা সর্বদাই মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করে আল্লাহ, তাদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও।
যারা সহযোগিতা করে, সার্বিক লাইনে সহযোগিতা করে আল্লাহ, হাসরের ময়দানে মাদ্রাসার এই সামান্যটুকু পরিশ্রমের ফলাফল হিসাবে তুমি তাদেরকে জান্নাত নসিব করিও আল্লাহ।
যারা সহযোগিতা করে, সার্বিক লাইনে সহযোগিতা করে আল্লাহ, হাসরের ময়দানে মাদ্রাসার এই সামান্যটুকু পরিশ্রমের ফলাফল হিসাবে তুমি তাদেরকে জান্নাত নসিব করিও আল্লাহ।
আয় আল্লাহ, মাদ্রাসার মধ্যে যত ছাত্র রয়েছে আল্লাহ, এখান থেকে যারা বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, আগামীতে যারা আসবে সকলের উসিলা করে আল্লাহ তুমি মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত, সকলের আগমনের উসিলা করে কিয়ামত পর্যন্ত মাদ্রাসাটাকে কায়েম এবং দায়েম রাখার সেই ব্যবস্থা করে দাও আল্লাহ।
আয় আল্লাহ, মাদ্রাসার মধ্যে যত ছাত্র রয়েছে আল্লাহ, এখান থেকে যারা বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, আগামীতে যারা আসবে সকলের উসিলা করে আল্লাহ তুমি মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত সকলের আগমনের উসিলা করে কিয়ামত পর্যন্ত মাদ্রাসাটাকে কায়েম এবং দায়েম রাখার সেই ব্যবস্থা করে দাও আল্লাহ।
কোনো শকুনের শকুন থেকে, শকুনের নজর থেকে মাদ্রাসাকে আল্লাহ তুমি হেফাজত করো।
কোন শকুনের শকুন থেকে, শকুনের নজর থেকে মাদ্রাসাকে আল্লাহ তুমি হেফাজত করো।
শয়তানের শয়তানি থেকে মাদ্রাসাকে আল্লাহ তুমি হেফাজত করো।
শয়তানের শয়তানি থেকে মাদ্রাসাকে আল্লাহ তুমি হেফাজত করো।
দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ তুমি মাদ্রাসাকে হেফাজত করো।
দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ তুমি মাদ্রাসাকে হেফাজত করো।
আয় আল্লাহ, মাদ্রাসা থেকে সবাই কেউ যাতে করে বিমুখ না হয় সেই তৌফিক দিয়া দাও।
আয় আল্লাহ, মাদ্রাসা থেকে সবাই কেউ যাতে করে বিমুখ না হয় সেই তৌফিক দিয়া দাও।
এলাকাবাসী সকলকে মাদ্রাসার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসায় আবার সুন্দর করে তাদের মনটা দিয়ে দেওয়ার সেই তৌফিক দান করে দাও।
এলাকাবাসী সকলকে মাদ্রাসার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসায় আবার সুন্দর করে তাদের মনটা দিয়ে দেওয়ার তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ, উস্তাদদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ, উস্তাদদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
এই এলাকার মধ্যে আল্লাহ তুমি মাদ্রাসার উসিলা করে তোমার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল করে দিও।
এই এলাকার মধ্যে আল্লাহ তুমি মাদ্রাসার উসিলা করে তোমার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল করে দিও।
আয় আল্লাহ, মাদ্রাসার মধ্যে অনেকেই কাজ করেছিল কিন্তু তারা আজকে দুনিয়া থেকে চলে গেছে।
আয় আল্লাহ, মাদ্রাসার মধ্যে অনেকেই কাজ করেছিল কিন্তু তারা আজকে দুনিয়া থেকে চলে গেছে।
আয় আল্লাহ, তাদের কবরগুলো তুমি মাদ্রাসার উসিলা করে জান্নাতের বাগান বানায়া দাও।
আয় আল্লাহ, তাদের কবরগুলো তুমি মাদ্রাসার উসিলা করে জান্নাতের বাগান বানায়া দাও।
মাদ্রাসার উসিলা করে কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে কোরআনুল কারীমকে তেলাওয়াতের উসিলা বানাইয়া তাদের কবরগুলোকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায়া দাও।
মাদ্রাসার উসিলা করে কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে কোরআনুল কারীমকে তেলাওয়াতের উসিলা বানাইয়া তাদের কবরগুলোকে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায়া দাও।
তাদের কবরগুলোকে আযাবগুলো আল্লাহ তুমি বন্ধ করে দাও।
তাদের কবরগুলোকে আযাবগুলো আল্লাহ তুমি বন্ধ করে দাও।
হাসরের ময়দানে কোনো না কোনো আমলের উসিলা করে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করিও।
হাসরের ময়দানে কোনো না কোনো আমলের উসিলা করে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করিও।
আয় আল্লাহ, আমরা যারা অসুস্থ রয়েছে আল্লাহ সকলকে সুস্থতা নসিব করো।
আয় আল্লাহ, আমরা যারা অসুস্থ রয়েছে আল্লাহ সকলকে সুস্থতা নসিব করো।
যারা আমরা ঋণী রয়েছে আল্লাহ সকল প্রকার ঋণ থেকে মুক্তি পাওয়ার সেই ব্যবস্থা করে দাও।
যারা আমরা ঋণী রয়েছে আল্লাহ সকল প্রকার ঋণ থেকে মুক্তি পাওয়ার সেই ব্যবস্থা করে দাও।
সর্বদাই হালাল পথে চলার তৌফিক দান করো আল্লাহ।
সর্বদাই হালাল পথে চলার তৌফিক দান করো আল্লাহ।
সর্বদাই হালাল অনুযায়ী রিজিক অন্বেষণ করে খাওয়ার তৌফিক দান করো আল্লাহ।
সর্বদাই হালাল অনুযায়ী রিজিক অন্বেষণ করে খাওয়ার তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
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 সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।